প্রিয় দর্শক, Assalamo Alaikom. বিজয় একাত্তর লাইভে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি A K M Shamim Khan. আশা করছি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন। যুক্ত হয়ে গেলাম বরাবরের মতো আজকেও বিজয় একাত্তর লাইভে। এই লাইভের মাধ্যমে আমরা আপনাদেরকে জানিয়ে থাকি আজকের বাংলাদেশে ঘটে যাওয়া যে সাম্প্রতিক ঘটনাবলীগুলো রয়েছে, বিশেষ করে আজকের বাংলাদেশ, সাম্প্রতিক বাংলাদেশে যতগুলো ঘটনা সেগুলো আমরা আপনাদেরকে শিরোনাম আকারে জানিয়ে থাকি এবং বিশেষ খবরের বিস্তারিত খবর আমরা আপনাদেরকে জানিয়ে থাকি এই অনুষ্ঠানটির মাধ্যমে। আমরা রাজনৈতিক মহলে বিশেষ কিছু বিষয় আমরা দেখছি, বিশেষ করে বিশেষ করে আমরা দেখছি আমরা দেখছি রাজনৈতিক দলগুলো সরকারের প্রতি, বিশেষ করে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি তারা অতটা খুশি নন। সেক্ষেত্রে আমরা ভিপি নূরের একটি বক্তব্য শুনলাম। তিনি বলছেন এক মাসের মধ্যে সরকার পতনের আন্দোলনের হুঁশিয়ারি দিচ্ছেন তিনি। বিশেষ করে তাদেরকে একটা এনজিও মাফিক সরকার বলছেন, যে এনজিওর মতো করে পরিচালিত হচ্ছে সরকার ব্যবস্থাপনা, যেখানে তারা যদি সতর্ক না হন যে এক একজনকে চারটা করে তিনটা করে মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হচ্ছে। What is this? একজনে একটি মন্ত্রণালয় যেখানে সামলানোর সামর্থ্য রাখেন না, যাদেরকে চারটা করে মন্ত্রণালয় দেওয়া হচ্ছে। সো It's really really challenging তিনি বলছেন, এবং রাজনৈতিক মহল, বিশেষ করে রাজনৈতিক বিশেষজ্ঞ যারা আছেন তারা বলছেন এটা কিন্তু খুবই চ্যালেঞ্জিং। তো বিশেষ করে তারা গঠনমূলক সংস্কার চাচ্ছেন, খুব দ্রুত সংস্কার চাচ্ছেন। হেডফোনটা একটু লাগিয়ে নিচ্ছি। সবাইকে অনেক ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। দর্শক, আমরা দেখছি যে প্রত্যেকটি রাজনৈতিক দলের দাবি শুধুমাত্র সমন্বয়কদের দ্বারা এই আন্দোলন সফল হওয়া সেটা সম্ভব নয়। শুধুমাত্র সমন্বয়কদের দ্বারা এই আন্দোলনের সফল হয়েছে এবং ক্রেডিট নেওয়া হচ্ছে একদমই উচিত না। বিশেষ করে ভিপি নূর, গণ অধিকার পরিষদের সভাপতি, তিনি বলছেন যে দলমত নির্বিশেষে সকল শ্রেণী পেশার মানুষ এই আন্দোলনে শরিক হয়েছেন, যুক্ত হয়েছেন, যার ফলে একটা জাতীয় পরিবর্তন এসেছে। সো এখানে আলাদা করে কোনো ক্রেডিট নেবার সুযোগ নেই, এখানে আলাদা করে কোনো ক্রেডিট নেবার সুযোগ নেই, এখানে আলাদা করে কোনো ধরনের বলার সুযোগ নেই যে শুধুমাত্র ছাত্র জনতাই এই আন্দোলনকে সফল করেছে। যেখানে জামাতের বড় একটা ভূমিকা ছিল, যেখানে বিএনপি নেতাদের অনেক বড় একটা ভূমিকা ছিল, যেখানে শিবিরের একটা বড় ভূমিকা ছিল। সর্বোপরি দল মত নির্বিশেষে অংশগ্রহণের ফলেই কিন্তু আজকে বাংলাদেশে এত বড় বিপ্লব সাধিত হয়েছে। প্রথম আলো আপডেটগুলো দেখে আসতে চাই। পাঁচ সংস্কার কমিশন গঠন করে প্রজ্ঞাপন জারি, সদস্য হিসেবে এলেন যারা। পাঁচ সংস্কার কমিশন গঠন করে প্রজ্ঞাপন জারি, সদস্য হিসেবে এলেন যারা। প্রতিটি সংস্কার কমিশনে একজন করে শিক্ষার্থী প্রতিনিধি রাখা হয়েছে, তবে প্রজ্ঞাপনে তাদের কারোর নাম উল্লেখ করা হয়নি। আচ্ছা, সোমনাথ বলেছে হাই হ্যালো, কেমন আছেন?
ছয় সংস্কার কমিশনের প্রধানদের নাম আগেই ঘোষণা করা হয়েছিল। এর মধ্যে এবার পাঁচটি কমিশনের সদস্যদের নাম সহ আনুষ্ঠানিকভাবে কমিশনগুলো গঠন করে আজ প্রজ্ঞাপন জারি করেছে মন্ত্রিপরিষদ বিভাগ। এর মধ্য দিয়ে কমিশনের আনুষ্ঠানিক যাত্রা শুরু হলো। সরকারের দায়িত্বশীল সূত্র বলছে, কমিশনগুলো নব্বই দিনের মধ্যে প্রতিবেদন দেবে। প্রতিবেদনের সুপারিশ নিয়ে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা তুমি কি আমরে নাচো, মানে অ্যাকচুয়ালি আমি আসলে হিন্দি বুঝি না ভাই। সরকারের দায়িত্বশীল সূত্র বলছে কমিশনগুলো নব্বই দিনের মধ্যে প্রতিবেদন দেবে। সরকারের সরি আচ্ছা আচ্ছা it's okay. প্রতিবেদনের সুপারিশ নিয়ে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করবে। আচ্ছা, এরপর পরামর্শমূলক মতবিনিময় করা হবে, যেখানে সমাজের সব পর্যায়ের মানুষের প্রতিনিধিত্ব থাকবে। এভাবেই সংস্কার কাঠামো চূড়ান্ত করার পরিকল্পনা করেছে সরকার। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস এগারো সেপ্টেম্বর জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে নির্বাচন ব্যবস্থা, পুলিশ, বিচার বিভাগ, জনপ্রশাসন, সংবিধান ও দুর্নীতি দমন বিষয়ে সংস্কারের জন্য ছয়টি কমিশন গঠনের কথা জানান। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন বদিউল আলম মজুমদার। পুলিশ সংস্কার কমিশনের প্রধান সফর রাজ হোসেন, বিচার বিভাগ সংস্কার কমিশনের প্রধান হিসেবে বিচারপতি শাহ আবু নাইম মমিনুর রহমান, দুর্নীতি দমন সংস্কার কমিশনের প্রধান ইফতেখারুজ্জামান, জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন আব্দুল মুহিত চৌধুরী। আর সংবিধান সংস্কার কমিশনের প্রধান হিসেবে প্রথমে বিশিষ্ট আইনজীবী শাহদীন মালিকের নাম ঘোষণা করা হলেও পরে তা পরিবর্তন করে অধ্যাপক আলী রিয়াজকে দায়িত্ব দেওয়া হয়। আজ এটা বাদে বাকি কমিশনগুলোর প্রজ্ঞাপন জারি করা হয়েছে। অন্তর্বর্তী সরকারের ঘোষণা অনুযায়ী মঙ্গলবার থেকে কমিশনের কাজ শুরু করার কথা ছিল, কিন্তু প্রজ্ঞাপন জারি না হওয়ায় তা শুরু করা যায়নি। এখন প্রজ্ঞাপন জারির মাধ্যমে আনুষ্ঠানিকভাবে কাজ শুরু করতে পারবে কমিশনগুলো।